হ্যাঁ, যা আমার ফোনের নেই, আমার ফোনই ভালো না তো কি ফটো উঠবে?
হঠাৎ চলে গেলাম তারাপীঠ। এই দেখো তারাপীঠ চলে গেছি। আর এটা রাত্রের, মানে গিয়ে পরেই হোটেলে ব্যাগপত্র রেখে খাওয়া দাওয়া সেরে আমি আর আমার বর চলে এসেছি তারাপীঠ মন্দিরে।
বোম ফোন আছাড় মারা তাড়াতাড়ি চলো, জুতো নাই পেতে হবে না।
আর এ দেখো প্রথমেই বেশ মানে যেখানে যাব সেই জায়গার মেন মানে মেন জায়গাটা যাওয়ার জন্য দেখ মনটা কেমন হয়।
এই মন্দিরের যেন পুরো ফটো কেউ এখন পর্যন্ত তুলতে পারেনি, ঠিক পুরো একদম ক্লিয়ার ফটো কেউ তুলতে পারেনি, একদিক দিয়ে না একদিক দিয়ে বাধা থাকে, এটাই নিয়ম।
আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে মানে গলা বসে গেছে, ওর জন্য কথাটা ভালোভাবে বলতে পারছি না, ভয়েস ওভারটা ভালোভাবে দিতে পারছি না, তবুও চেষ্টা করছি। এ দেখো মানে আমরা সিঁড়ি দিয়ে এই মন্দিরটাতে উঠছি, কিন্তু এখন তো ঠাকুরের মানে মেন আর কি, যে অনেক রাত হয়ে গেছে তো, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। এত রাত্রে তো মেন গেটটা মানে ঠাকুরের মুখ আর এখন দেখা যাবে না, পুরো বন্ধ আছে।
কালকে যদি আমাদের তো কালকে কালকে তো
আর আমরা চার সাইডটা ঘুরে ঘুরে ওর জন্য দেখছি।
যারা দিয়ে দেয় দিয়ে দেয়, কিন্তু ওনার নিয়ম ওনার কালকে পুজো আমাদের কালকে।
দেখো মানে এর আগে যখন এসেছিলাম তখন এই ব্যারিকেডগুলো এত সুন্দর করে ছিল না, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে।
তারপরে আমরা এখন রাতে আসলাম,
আর এবার দেখো তার পরের দিন সকালবেলা এটা আমি আর বাবা দুজনে মিলে চলে এসেছি তারাপীঠ মানে মন্দিরে ঢোকার আগে যে সেইখানটায়। দেখো প্রচুর ভিড়, যেহেতু পূর্ণিমা ছিল, আর ভিড়টাও অতিরিক্ত মাত্রায়, অতিরিক্ত।
এই আগে তো এইসব রাস্তা খুব খারাপ ছিল, এটা কুচু কুচু ছিল, এখন তো অনেক সুন্দর করে দিয়েছে। কিন্তু এদিকে জলের ব্যবস্থা কম ভালো।
মানে এর আগে দুবার এসেছি এতটা ভিড় ছিল না, এবছরটা ভিড়টা যেন বেশি। দেখো আমি বাবাকে সব বলতে বলতে যাচ্ছি, বাবা এখানে এটা পাওয়া যায়, ওখানে এই, যেহেতু দুবার আমি এসেছি মানে একটু হলেও অভিজ্ঞতা হয়েছে।
তবে দেখো রাস্তা কিন্তু শেষই হচ্ছে না, মানে যেহেতু অনেকটা ভিড় আর আমরা অনেক সকালবেলা এসেছি, আর তারাপীঠে তো সবসময় লোকজন থাকে সব সময়।
আর আজকে আমরা কিছু কিছু জায়গায় ঘুরতে যাব, ওর জন্য একবারে সকালবেলা স্নান করে টিফিন খেয়েই বেরিয়েছি।
আর দেখো মানে সবাই মানে যাওয়া আসা করছে। আর এদিকে বাবাকে বললাম বাবা চলো আগে শ্মশান
তবুও এখানে
আর
যেখানে যাওয়ার মানে যেখানটায় বাবা খ্যাপার মানে মানে স্থান আছে, মানে মৃতদেহ রাখা আছে, সেই জায়গাটা বাবাকে দেখাচ্ছি।
যাওয়ার এক জায়গায় গেছি, আর একটা জায়গায় যাওয়ার ছিল, সেখানে যাইনি। ইচ্ছা আছে সামনের বছর যাব। আর দেখো সবাই মোটামুটি মন্দিরে আসার আগে সবাই কিন্তু চান টান করেই আসে।
আর এখানটায় তো বলি হয়, বললাম বাবা এখানটা খালি পায়ে যেতে হয়, সব প্রসাদ নিয়ে খালি পায়ে যেতে হয়।
দেখো এখানে একটা শ্মশানের মধ্যেই পড়ে, যেমন এই ঠাকুরের এই পেয়ারা প্রসাদগুলো খুব পছন্দের, কালী মায়ের সবাই এটা নেয়।
বাবাকে সব দেখাচ্ছি। আমরা নামিনি, আমরা পরে পুজো যেদিন দেবো সেই দিনকেই নামবো। তো এই দেখো সবাইকে মানে বাবাকে বলছি বাবা এখানে এটা হয়, ওখানে ওইটা হয়,
তারপরে কালী ঠাকুরেরই সব, তারা মায়েরই সব জিনিস এখানটায়।
তোমরা দেখো।
এই যে যেতে যেতে বাবাকে বলছি বাবা এখানে এইটা ওখানে ওইটা, বাবাও বাবাও দেখছে।
জায়গাটায় কিন্তু গেলে অনেকটা শান্তিও পাওয়া যায়। আর ও দেখো বাঘের কাছে বসলে সাথে সাথে কুড়ি টাকা করে তোমাকে ফটো তুলে দেবে।
তারপর এখানে সব ল্যাংচাগুলো এত বড় বড়, এসবও মানে আর কি বলছি। তো দেখো আমরা মানে আর কি এখন যাচ্ছি।
এই যে বাবা, অনেকদিন থেকে ইচ্ছে ছিল বাবাকে নিয়ে তারাপীঠ যাবো।
তারপর দেখো সবাই
এর আগে আমি দুবার গেছি, বাবাকে আনা হয়নি, তার জন্য এবছর আমি, ছেলে, আমার বর আর আমার বিশেষ করে আমার বাবার জন্যই তারাপীঠ যাওয়া।
আমরা তো সকালে চান করেছি, বাবা একটু বাবা বলল চল আগে শ্মশান থেকে ঘুরে আসি। তো আমরা ওই শ্মশানের রাস্তাটাই ধরলাম, আমরা মন্দিরে আগে ঢুকলাম না, আগে আমরা শ্মশানে যাচ্ছি।
এ দেখো এখানে সব পেতলের জিনিস, কাঁসার জিনিস, সব রকম জিনিস।
এই যে এদিক থেকে মানে মন্দিরের উল্টো দিকের রাস্তা দিয়ে শ্মশান।
মানে সবাই তো একটু স্মৃতি করে নিয়ে যায়, যেখানে এসেছিলাম কিছু তো নিয়ে যায়।
তো শ্মশানটা আগে বাবাকে দেখিয়ে নিয়ে আসি।
তো সেজন্য আর মালাগুলো এত সুন্দর করে গেঁথে মন্দির তো কালকে রাতে একবার দেখেছি, এখন শ্মশানটাই দেখব।
বাবা বললো মন্দিরে পরে যাব, থাকে, মানে সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
আর এই দেখো ফাইনালি আমরা শ্মশানের মধ্যে প্রবেশ করছি।
আর এই দেখো
আর এটা মেন গেট।
এখানে আমাদের অনেক লোকই আছে, কারণ আমরা একসঙ্গে অনেক লোক গেছি তো অনেককে দেখতে পাচ্ছি।
এই দেখো, আর আগে থেকে এখন অন্যরকম হয়ে গেছে, আর অনেক অনুষ্ঠান হয় তো, ওই জন্য প্যান্ডেল ফ্যান্ডেল সব করা।
এই দেখো মালাটা দেখো কি দারুণ মালাটা, দেখো সব কিন্তু জ্যান্ত, মানে একদম অরিজিনাল ফুলের মালা।
দেখো।
এ দেখো তারা মায়ের গলায় যে যেমন করে আর কি চায় যদি। এ দেখো মালাগুলো কি সুন্দর না, খুব সুন্দর মালাগুলো।
না ঢুকে না।
আর আমরা এমনি কালী পুজো যেদিন দিলাম সেদিন আমরা জবা ফুলের মালা দিয়েছিলাম।
আর ওই ভেতরে ঘর দেখছো তো? ওর মধ্যে, হ্যাঁ, ওর মধ্যে আছে।
আর দেখো বাবা সব দেখছে, বাবাকে দেখাতে দেখাতে নিয়ে আসছি।
এখন আস্তে আস্তে এগুলো তো বন্ধ করে দেবে সবই।
আর এই যে মোটামুটি আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। তো এখানটায় তো জুতো, এর আগের বার যখন এসেছিলাম আমার ননদের জুতো চুরি হয়ে গেছিলো, ওর জন্য বাবাকে বললাম বাবা এবার আমরা জুতোটা ওই দোকানে রাখবো। আমি আমি যতবার আমি আসি এখানটায় আমি দোকানেই রেখে দিই। তো ওই দু টাকা করে নেয়, কোনো সমস্যা নাই, চুরি হওয়ার তো চিন্তা থাকে না। দেখো।
চলো বা।